বসিরঘাটে দুটো ঘাটে পাশাপাশি এত জোরে মাইক বাজিয়ে সেই গঙ্গা আরতি হচ্ছে যে আমি যেটা যে যে ঘাটে বসে আছি তার পাশের ঘাটের সেই আওয়াজটাই আমাকে বেশি বিদ্ধ করছে। এবং তারপরে গিয়েছিলাম গধুলিয়া সেই মোড়ে, সেখানে দেখলাম বিরাট জায়ান্ট স্ক্রিন বসেছে প্রায় একশো ফুট ওপরে, বিশাল জায়ান্ট স্ক্রিন, তাতে পুরো ঘাটের সেই যে গঙ্গা আরতি সেটা কি কি তার বাহুল্য। আমার যেটা মনে হয়েছে যে ভক্তি তো আমি দেখতে পেলাম না, ভক্তি নেই, ভাব নেই, শুধুই এন্টারটেনমেন্ট। কলকাতাতেও গঙ্গার ঘাটগুলোতে গঙ্গা আরতি হচ্ছে, মানে এটা একটা ফ্যাশন। আরে ওই বাড়িতে ওই জিনিসটা আছে, আমাদের কেন নেই, এরকম আর কি। আমাদের রাজ্যে একটা নতুন উদ্যোগ হয়েছে, সেটা কি? জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র। এটাও দেখুন, এবার একটা পিকুলিয়ার ব্যাপার, জগন্নাথ ধাম আবার সংস্কৃতি কেন্দ্র। এটা কি সংস্কৃতির স্থান না ধর্মের স্থান, বুঝলাম না আমি। হাজার হাজার হোটেল, কমার্শিয়াল এস্টাবলিশমেন্ট দিঘাতে তারা জল তুলে ফেলছে একদিকে, আর মাটির নিচে বৃষ্টির জল যাওয়ার রাস্তাগুলোকে আমরা বন্ধ করে দিচ্ছি। পঁচিশ তিরিশ বছর বাদে একেবারে এটা না ফতেপুর সিক্রি হয়ে যায়। দীঘার ঝাউবনটাকে নষ্ট করে দিলাম, দীঘার সৈকতটাকে নষ্ট করে দিলাম, সেখানে উন্নয়নের নামে সেখানে নির্মাণ করলাম, বেআইনি ভাবে করলাম, এবং তারপরে দীঘাতে ওই জঙ্গলে মানে সি বিচের পাশেই একেবারে, মানে সিআরজেড ওয়ান এলাকার মধ্যে জঞ্জাল ফেলে, দীঘার জঙ্গলে জঞ্জাল, দীঘার নোংরা জল সমুদ্রে ফেলে সেটাকে নষ্ট করা হচ্ছে। তার লিকুইড ওয়েস্টটাকে ঠিক মতো আমরা করলাম না। কিন্তু আমরা দীঘার দীঘাতে পুরীর মন্দিরের মতো, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যেমন লক্ষ লক্ষ মানুষ যান, সেখানেও এখন আমি ঢুকতে খুব ভয় পাই, সেরকম একটা মন্দির তৈরি করব। শুভায়ু ভব। কে যেন বলেছিলেন, নামটা মনে নেই আমার, ভগবান আছেন কিনা জানি না, কিন্তু থাকলে বড় ভালো হতো। আমি কিন্তু মনে করি যে ভগবান আছেন, কোনো একটা অদৃশ্য শক্তি আছে যে তাকে, বা যেভাবেই ভাবুক না কেন, কেউ ভাবে আল্লাহ, কেউ ভাবে ভগবান, কেউ ভাবে গড, কিন্তু সেই যে একটা সর্বশক্তিমান অদৃশ্য শক্তি, সেটাই ভগবান। কিন্তু বিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত উন্মাদনা মানুষকে কিন্তু উন্মাদ করে দেয়। এই বিশ্বাসের ওপরে উন্মাদনা। বছর দুয়েক আগে বৈদ্যনাথ ধাম গিয়েছিলাম, বাবা ধাম যেটাকে বলে।
মানে দু যুগ আগে, দু যুগেরও বেশি আগে গিয়েছিলাম তিরুপতি দর্শনে। এই কয়েকদিন আগে গেলাম বেনারস এবং তার আগে গেলাম তারাপীঠ। বেনারসে গঙ্গা আরতি দেখতে চলে গেলাম। আগে দেখেছি, তবে আমার ভালো লেগেছে বা ভালো লাগে সব থেকে হরিদ্বারেরটা, ওর মধ্যে একটা ভক্তি ভাবটা বেশি। আর এইসব জায়গায় যেটা দেখলাম সেটা আমার ভালো লাগলো না। বেনারসের অসি ঘাটে পৌঁছে গেলাম। অসি ঘাটে দুটো ঘাটে পাশাপাশি গঙ্গা আরতি হচ্ছে এবং এমনভাবে হচ্ছে সেখানে লাইটিং, গঙ্গা আরতি তো আরতি তো করবো তো আমরা কিছু তো প্রদীপ জ্বালিয়ে বা ধুলোই করে বা কিছু তার সাথে ধর্মীয় যে বাদ্যযন্ত্রগুলো আছে আমাদের, আমরা সেগুলো বাজাতে পারি, ঢাক হোক বা তবলা হোক বা এই। কিন্তু ওখানে যা দেখলাম, যেমন লাইটিং তেমন সাউন্ড এবং তেমন গ্যাদারিং, প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ সে অ্যাম্পি থিয়েটারে যেমন থাকে, তাদের থাক থাক করা সিঁড়িতে সবাই বসে আছে, মানুষ গেছেন ভালো, সেটা ঠিক কথা। কিন্তু অসি ঘাটে দুটো ঘাটে পাশাপাশি এত জোরে মাইক বাজিয়ে সেই গঙ্গা আরতি হচ্ছে যে আমি যেটা যে যে ঘাটে বসে আছি তার পাশের ঘাটের সেই আওয়াজটাই আমাকে বেশি বিদ্ধ করছে। সেই আমার স্কুল জীবনে সরস্বতীর মানে ই করতে গিয়ে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ, আমরা সরস্বতীকে বন্দনা করছি, হুম, সেই সময় পাশে মাইক বাজছে মনিকা ও my darling. তো আমাদের এক বন্ধু ভুলে লাখ লাখ মনিকা মোর কণ্ঠে লাখ বলে ফেলেছিল। তো এই ধরনের একটা জিনিস আমার মনে হলো অসি ঘাটে, দুটো ঘাটে পাশাপাশি, তারপরে মেইন তো আরেকটা তো আছেই। তো এতগুলো ঘাটের মধ্যে সব গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতিটা লাইটিং, সাউন্ড এবং গ্যাদারিং আমার মনে হয়েছে। এবং তারপরে গিয়েছিলাম গধুলিয়া সেই মোড়ে, সেখানে দেখলাম বিরাট জায়ান্ট স্ক্রিন বসেছে, প্রায় একশো ফুট ওপরে বিশাল জায়ান্ট স্ক্রিন, তাতে পুরো ঘাটের সেই যে গঙ্গা আরতি, সেটা কি কি তার বাহুল্য। আমার যেটা মনে হয়েছে যে ভক্তি তো আমি দেখতে পেলাম না, ভক্তি নেই, ভাব নেই, শুধুই এন্টারটেনমেন্ট, শুধুই ট্যুরিজম এবং বাণিজ্য আমার মনে হলো। ধর্মকে নিয়ে তো আমরা তো রাজনীতিকরণ হয়েছে, অমুক হয়েছে, অনেক কিছু বলি, কিন্তু ধর্মের সাথে ট্যুরিজমটাকে এবং বাণিজ্যটাকে এমনভাবে নিয়ে আসা হয়েছে কিন্তু, এবং মানুষের উন্মাদনাটাকে এক্সপ্লয়েট করা হচ্ছে, তাতে আমার মনে হয় যে এটা কিন্তু ভালো হচ্ছে না, ঠিক হচ্ছে না।
সব তীর্থক্ষেত্রেই হাজার হাজার মানুষের লাইন। বৈদ্যনাথ ধামে যে আমাকে নিয়ে গিয়েছিল সে বললো আজকে সত্তর হাজার লোক এসছে। তা সত্তর হাজার আশি হাজার শিবের বার যখন থাকে তখন হয়, আর বিশেষ অনুষ্ঠান অকেশনে তো এক লাখ পার হয়ে যায়। তিরুপতিতে তো চিন্তাই করা যায় না, আমার সেই প্রায় বছর চব্বিশ পঁচিশ আগের কি বিশাল লাইন, এবং অনেক টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তাও মানে এক ঘন্টা ধরতে হবে। এই বিরাট লাইনে দাঁড়িয়ে মানুষ যখন আলটিমেটলি ওই মন্দিরের ভেতরে দর্শন এবং ভজন মানে ভজনা করার কোনো সুযোগই নেই তো। তার কারণ যদি পঞ্চাশ হাজার লোক একটা লাইনে থাকে দেবতার দর্শনের জন্য এবং প্রার্থনার জন্য, তাদের যদি আধ মিনিট করেও মানে তিরিশ সেকেন্ড করে না, তাও সাতাশ আঠাশ ঘন্টা লেগে যাবে। সেই জন্য মন্দিরে ঢোকার সাথে সাথেই তাদের ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে, হাত ধরে বা ঠেলে বার করে দেওয়া হচ্ছে। তাছাড়া কোনো উপায়ও নেই, তার কারণ অনেক মানুষ আছে, তাদের সবাই কিন্তু একটু দর্শন দেওয়ানোর ব্যবস্থা করতে হবে। তো এই মানুষের এত যে ঢল, এটা আমার কাছে মানে খুব একটা ভালো লাগেনি। হুম, এতে এতে কোনো ভক্তি, আস্থা, ভজনা এসব কোনো কিছু হয় না, শুধু গলা ধাক্কা হয়। সেই জন্য এই তো রিসেন্টলি আবার দেখলাম, রিসেন্টলি মানে বেশ কয়েক মাস হয়ে গেছে যে কলকাতাতেও গঙ্গার ঘাটগুলোতে গঙ্গা আরতি হচ্ছে। মানে এটা একটা ফ্যাশন, আরে ওই বাড়িতে ওই জিনিসটা আছে, আমাদের কেন নেই, এরকম আর কি প্রতিবেশীদের মধ্যে। তো এটা এটা হচ্ছে, এটা আমার ভালো লাগে না। তারপরে মহাকুম্ভ হলো, মহাকুম্ভের কথাটা তো সারা বিশ্বব্যাপী, ওটাতে আমি আর প্রবেশ করতে চাই না। আমাদের রাজ্যে একটা নতুন উদ্যোগ হয়েছে, সেটা কি? জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র। এটাও দেখুন, এবার একটা পিকুলিয়ার ব্যাপার, জগন্নাথ ধাম আবার সংস্কৃতি কেন্দ্র। এটা কি সংস্কৃতির স্থান না ধর্মের স্থান, বুঝলাম না আমি। জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র এটা কারা তৈরি করছে? Housing infrastructure, H I housing infrastructure development corporation. যারা হাউজিং করবে তারা মন্দির তৈরি করছে, তাতে আপত্তি নেই, তারা তো এক্সপার্ট, সরকারি একটা তকমা থাকলে তো তারা সবকিছুই জানে, সবকিছুই বোঝেন। তবে দীঘাতে যে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র তৈরি হচ্ছে, সেটা তৈরি হচ্ছে একটা স্যান্ড ডিউন, মানে বালির একটা স্তূপ ছিল বিশাল, এবং এটা সিআরজেড টু, সিআরজেড মানে কোস্টাল রেগুলেশন জোন টু। আমার কাছে রিপোর্ট, সরকারি রিপোর্ট রয়েছে, কেন আমি তো এটা নিয়ে মামলা করেছিলাম।
তো ওই বালিগুলোকে নষ্ট করে, এবং উনিশশো আটান্ন সালে জানেন আপনারা, অনেকে তো তখন জন্মায়নি, উনিশশো আটান্ন সালে একটা একটা বাংলা সিনেমা হয়েছিল মরুতীর্থ হিংলাজ। সুন্দর বই, আমি মানে দেখেছি, ভালো গান ছিল, পথের ক্লান্তি ভুলে, বোধহয় খুব যদি আমার ভুল না হয়। সেই মরুতীর্থ হিংলাজের শুটিংটা হয়েছিল ওই দীঘার যেখানে এই বালিস্তূপের মধ্যে সরিয়ে তাকে সেখানে যে মন্দির করা হয়েছে সেই জায়গাটায়। আমি তার মন্দির যখন তৈরি আরম্ভ হয়েছে তখনকার ছবি আছে আমার কাছে। তবে উনিশশো আটান্ন সালটা বড় কথা নয়, এই যে বালির স্তূপ, এটা কিন্তু একটা বিশাল পরিবেশগত এবং ভারসাম্য রক্ষার একটা বিরাট মাধ্যম। আপনারা পুরীতে অনেকে যান, পুরীর অনেক কিছু দেখেন। পুরীর যে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস সেটা হচ্ছে পুরীর মিষ্টি জলের ভান্ডার। অনেকে জানে না, সি বিচেতেই মিষ্টি জল আগে পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে না। উনিশশো বত্রিশ সালে পুরীতে দুটো এলাকা আছে, একটা বালিয়াপান্ডা আর একটা চক্রতীর্থ। চক্রতীর্থের জঙ্গলে গিয়ে আমি ওখানে সুইট ওয়াটার জোনটাকে আমি দেখে এসেছি। উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ গভর্নমেন্ট ওটাকে প্রোটেক্টেড জোন হিসেবে ডিক্লেয়ার করেছে। অর্থাৎ ওই বালি স্তূপের ওপরে বৃষ্টির জল পড়বে, চুয়ে চুয়ে মাটির নিচে যাবে এবং মাটির নিচে জলস্তরটাকে তারা মানে নোংরা বা নোনা জল থেকে রক্ষা করবে। কারণ মাটির নিচে সমুদ্রের ধারে দুটো জলের খুব একটা ঠেলাঠেলি চলে। হ্যাঁ, যদি আমি মিঠে জলটা বেশি তুলে ফেলি তাহলে জলের স্তরটা নেমে যাবে এবং নোনা জলটা ঢুকে যাবে। তা নোনা জল আর মিষ্টি জলের একটা লড়াই, সেই লড়াইতে যাতে সবটাই নোনা জল না হয়ে যায় সেই জন্য ওটাকে প্রোটেক্টেড জোন হিসেবে ডিক্লেয়ার করেছিল। এখন অবশ্য অনেকটাই সেটা নষ্ট হয়েছে, কিন্তু তবুও আছে, যেটা নিয়ে আমি আদালতে মামলা করেছিলাম। এই দীঘাতে যে স্যান্ড ডিউন যেখানে তৈরি হচ্ছে, আমরা কি হারাচ্ছি আমরা জানি না, কি হারিয়েছি আমরা জানি না, কিন্তু করতে হবে। তো একদিকে ইনডিসক্রিমিনেটলি মানে নিরবিচ্ছিন্নভাবে জল আমরা তুলে ফেলছি। জল তুলতে হলে নিয়ে জেনে নিন একটুখানি যে যদি কেউ মেশিন দিয়ে জল তোলে মেকানিক্যাল ডিভাইসে, তাহলে গ্রাউন্ড ওয়াটার বোর্ড বা অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হবে, ফিস দিতে হবে। কেউ জানেই না ব্যাপারটা। হাজার হাজার হোটেল, কমার্শিয়াল এস্টাবলিশমেন্ট দীঘাতে তারা জল তুলে ফেলছে একদিকে, আর মাটির নিচে বৃষ্টির জল যাওয়ার রাস্তাগুলোকে আমরা বন্ধ করে দিচ্ছি। পঁচিশ তিরিশ বছর বাদে একেবারে এটা না ফতেপুর সিক্রি হয়ে যায়। It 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 has এবং সেই সেই যে কথাটা আছে না, কে বলেছিল, water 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 all around, not a single drop to drink. মানে চারদিকে এত জল, এত নোনা জল, কিন্তু খাবার জল নেই। তো দীঘার অবস্থাটা হয়তো সেরকম হয়ে যেতে পারে।
দীঘা নিয়ে যেহেতু আমার কাজ করার অবকাশ হয়েছে, সে পিন্টু ভট্টাচার্য যে গানটা বলেছে, চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে, তো দীঘার ঝাউ বনটাকে নষ্ট করে দিলাম, দীঘার সৈকতটাকে নষ্ট করে দিলাম, সেখানে উন্নয়নের নামে সেখানে নির্মাণ করলাম, বেআইনি ভাবে করলাম, এবং তারপরে দীঘাতে ওই জঙ্গলে মানে সি বিচের পাশেই একেবারে, মানে সিআরজেড ওয়ান এলাকার মধ্যে জঞ্জাল ফেলে দীঘার জঙ্গলে জঞ্জাল কোর্টের ছবি তুলে দেখালাম। তো জঞ্জাল পরিষ্কারের ব্যবস্থা করলাম না, দীঘার নোংরা জল সমুদ্রে ফেলে সেটাকে নষ্ট করা হচ্ছে, তার লিকুইড ওয়েস্টটাকে ঠিক মতো আমরা করলাম না। কিন্তু আমরা দীঘার দীঘাতে পুরীর মন্দিরের মতো, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যেমন লক্ষ লক্ষ মানুষ যান, সেখানেও এখন আমি ঢুকতে খুব ভয় পাই, সেরকম একটা মন্দির তৈরি করব, এবং এটাই আমাদের একটা বড় বৈশিষ্ট্য। তো বৌদির মতো বউ সবাই চায়, আমরাও চাই যে পুরীর মতো একটা যদি সুন্দর ধাম আমাদের রাজ্যে হয়। আমাদের তো আছে, দক্ষিণেশ্বর রয়েছে, কালীঘাট রয়েছে, রয়েছে তারাপীঠ রয়েছে, সেখানে তো হাজার হাজার মানুষ যান রোজ। কিন্তু আবার এটাই দরকার আছে, এবং তার জন্য সে যে অনুষ্ঠান হবে তার জন্য কত রকম প্রস্তুতি, কত জায়ান্ট স্ক্রিন সব বসানো, ওই যেটা আমি দেখে এসেছিলাম গোধুলিয়াতে, হ্যাঁ বেনারসে, সেরকম সব হচ্ছে। তো যেটা দিয়ে শুরু করেছিলাম, ভগবান আছেন কিনা জানি না, থাকলে বড় ভালো হতো। আমার এখন মনে আসছে যে ভগবান সত্যি কিছু করতে পারেন কিনা জানি না, কিন্তু যদি এই মানুষগুলোকে সুবুদ্ধি দিতেন তাহলে সত্যিই ভালো হতো। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।